নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ সত্যিই কি ভয়ঙ্কর? এই বিষয়টি জানতে চাইলে, বিষয়টি বুঝতে চাইলে অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। একটু কষ্ট করে মনোযোগ সহকারে প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। কি বলতে চাইছি, কি বার্তা দেব, অবশ্যই প্রোগ্রামটি দেখুন। আপনাদের ভিতরে জমে থাকা অনেক প্রশ্নের উত্তর হয়তো আজকের প্রোগ্রামে আপনারা পেয়ে যাবেন। জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো প্রোগ্রামটি থাকবে সেটি হচ্ছে মঙ্গলকে কেন্দ্র করে। কাকে বললাম? মঙ্গল, অর্থাৎ মঙ্গল গ্রহকে কেন্দ্র করে। কারণ মঙ্গল গ্রহের অপর নাম হচ্ছে ভৌমপুত্র। মঙ্গল গ্রহ থেকেই আপনারা মাঙ্গলিক দোষটাকে নির্ণয় করেন। কিন্তু মাঙ্গলিক দোষ সত্যিই কি ভয়ঙ্কর? আপনারা ভাবছেন মাঙ্গলিক দোষ জন্মকুণ্ডলিতে থাকলেই বিবাহিত জীবন ছারখার হয়ে যায়, বিবাহিত জীবন নষ্ট হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, এমনকি অপনয়নের কোনো দুর্ঘটনা হয়। এটা আপনারা হয়তো জানেন বা শুনেছেন। এই যে এটা সত্যি কি তাই? দেখুন, বিশেষ ক্ষেত্র অনুযায়ী একটু বেশি ভয়ঙ্কর হয়, আবার বিশেষ ক্ষেত্র অনুযায়ী হয় না। তাহলে কোন ক্ষেত্রগুলো সেটা একটু বোঝার চেষ্টা করুন, কারণ প্রোগ্রামটা সম্পূর্ণ কিন্তু বেশিরভাগটাই থাকবে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল আলোকপাত। তাই প্রোগ্রামটি ওই এক কথায় আপনি বলে দিন। অনেক প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে আপনারা লেখেন যে আপনি এক কথায় সোজা সাপটা বলুন, এক কথায় বলে দিন যে এই এই হবে। দেখুন, সেটা আমি বলতে পারবো না, আমি প্রপারলি দেখিয়ে থাকবো, বুঝিয়ে থাকবো, তারপরে বলবো। তার জন্যই বললাম যে উপযুক্ত যুক্তি সহকারে না বুঝিয়ে আমি কোনো প্রোগ্রাম করি না, বা বিগত দিনে করেছিলাম না, এখনো করছি না, ভবিষ্যতে করব না। আমি যুক্তি দেখাবো তবেই আমি কোনো প্রোগ্রাম করব।
তাই অনুগ্রহপূর্বক যারা মনে করছেন যুক্তি জানতে চাইছেন কি কারণে কেন, অবশ্যই দেখুন। আর যারা মনে করছেন যে দেখতে চাইছেন না, এক কথা শুনবেন, তাদের তাদের মতন করে তারা প্রোগ্রামটি দেখুন, কিন্তু পুরোপুরি না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। এটা প্রথম ফার্স্ট পয়েন্ট বলে রাখলাম। পুরোপুরি না দেখে কেউ না বুঝে বাজে কমেন্ট করবেন না, অনুগ্রহপূর্বক এটা রিকোয়েস্ট করছি। দেখুন, মাঙ্গলিক কথাটি আপনারা ভীষণ পরিচিত, বিপুল পরিচিত এবং ভীষণ ওতপ্রোতভাবে সবাই জানে, এমন কোনো ব্যক্তি নেই জানে না, সবাই জানে। কিন্তু কোথায় কোন ক্ষেত্রে মাঙ্গলিক দোষটা পরিপূর্ণরূপে মানুষের জীবনে অ্যাপ্লিকেশন হয়ে যায় আর কাদের ক্ষেত্রে হয় না, এটা বুঝতে হবে। না বুঝে আপনারা অনেক সময় পাত্রপাত্রী বিচার করার ক্ষেত্রে জন্মছকে দেখেছেন মাঙ্গলিক বলেছেন, তো মাঙ্গলিক দেখি সঙ্গে মঙ্গল সাধারণত 1 4 1 4 7 8 12-তে অবস্থান থাকলে আপনার মাঙ্গলিক বলে দেন যে এই পাত্র বা এই পাত্রীটি মাঙ্গলিক, এর সাথে বিবাহ করা যাবে না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনি ভালো করে জানুন যে সত্যি সে মাঙ্গলিক তার জীবনে আছে কি নেই। না জেনে কখনো কাউকে এভাবে করবেন না, এটা কিন্তু অন্যায়। আর এটা কিন্তু উপযুক্ত কারণ ছাড়া, আর বর্তমান বিজ্ঞানভিত্তিক যুগে এসে, বর্তমান যুক্তিবাদী যুগে এসে এগুলো কিন্তু খুব একটা মান্যতা থাকে না, বোঝার চেষ্টা করুন। যাই হোক, মঙ্গল আমাদের কোন বিষয়টাকে রিপ্রেজেন্ট করে অবশ্যই বলবো, আমি পুরো ব্যাখ্যাটা দেবো আজকে আমি। মঙ্গল আমাদের জীবনে ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত মঙ্গল কিন্তু রোল প্লে করে। মঙ্গল আমাদের এনার্জি, মঙ্গল আমাদের শক্তি, মঙ্গল আমাদের ফোর্স, মঙ্গল আমাদের আত্মবিশ্বাস, মঙ্গল আমাদের মোটিভেট। মঙ্গল পরাজিত হওয়া হতে হতেও সে কিন্তু মুভ করে আবার বিজয়ী হয়ে যায়। মঙ্গল কখনো হার মানতে চায় না। মঙ্গল শেষ পর্যন্ত লড়াই করতে, যতদিন পর্যন্ত রক্তবিন্দু তার শরীরে থাকবে সে ততদিন লড়াই করবে এবং লড়াই করে জয়লাভ করবেই করবে। এরকম মানসিকতা চিরপ্রত্যয়, দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ একটা প্ল্যানেট। এই মঙ্গল আমাদের জীবনের সমস্ত রকম রক্তকে রিপ্রেজেন্ট করে, মঙ্গল নার্ভটাকে রিপ্রেজেন্ট করে, মঙ্গল কোষ্ঠকাঠিন্যকে রিপ্রেজেন্ট করে। মঙ্গল এবং আমার যদি শরীরে রক্ত না থাকে আমরা দুর্বল হয়ে পড়বো। রক্ত আমাদের এনার্জি, আমাদের এই জন্য ডাক্তারবাবুরা বলেন বিপি টেস্ট করেন, রক্ত টেস্ট মাস্ট বি। যে কোনো জায়গায় যাবেন, চিকিৎসা করতে যাবেন, প্রথম ফার্স্ট যেটা ডাক্তারবাবুরা বা যে স্বাস্থ্যকেন্দ্রে প্রথম যেটা নেয় সেটা হচ্ছে রক্ত টেস্ট নেয়। আপনার বিপি কেমন আছে, হাই প্রেশার লো প্রেশার না কীরকম দেখে নেয়। প্রথম রক্ত কিন্তু ফার্স্ট নেয়। তাহলে মঙ্গলটা রক্তটাকে ইন্ডিকেট করে। মঙ্গল আমাদের জীবনে সমস্ত রকম পরাজয়কে হারিয়ে জেতার যে মানসিকতা, দৃঢ় প্রত্যয়ের মাধ্যম দিয়ে আপনার মধ্যে সাফল্য এনে দেওয়ার যে মানসিকতা মঙ্গল কিন্তু প্রয়োগ করে থাকে। মঙ্গল উচ্চ পদটাকে ইন্ডিকেট করে। মঙ্গল আমাদের লিড বা লিডিং করা বা পরিচালন করা, পরিচালক হয়ে থাকে। মঙ্গল ক্ষমতাবান, মঙ্গল সৈনিক, মঙ্গল সেনাপতি নির্দেশ করে। আর বর্তমান সময় যদি অনুযায়ী বলি তাহলে মঙ্গল পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি নির্দেশ করে। মঙ্গল টেকনিক্যাল সাইট নির্দেশ করে, মঙ্গল মেকানিক্যাল সাইট নির্দেশ করে, অনেক আছে। মঙ্গল ভাতৃকারক গ্রহ, ভাই বোন কারক গ্রহ। মঙ্গল আমাদের যেমন একটা বিতর্কিত বিবাদ দেখে, আবার অনেক সময় সেই জায়গা থেকে করে শান্ত হয়ে নিজে উপস্থিত বুদ্ধির দ্বারা মঙ্গল বেরিয়ে আসতে পারবে, সেই ক্ষমতাও মঙ্গল দেয়। মঙ্গল অনেক কিছু দিয়ে দেখে থাকে, জন্মকুণ্ডলিতে মানুষের জীবনে অ্যাপ্লিকেশন করে থাকে, সেটা বললে লং ভিডিও হয়ে যাবে। তো সেই মঙ্গল আপনারা আপনাদের তথাকথিত বই অনুযায়ী বা আপনারা হয়তো জেনে থাকবেন যে শুনেছেন যে মঙ্গল 1, 4, 7, 8, 12 অর্থাৎ লগ্ন রাশি, সেখান থেকে কাউন্ট করবেন, লগ্ন থেকেও কাউন্ট করবেন। কি বললাম আমি লিখছি, আপনি সর্বদা এই বিষয়টার জন্য লগ্ন থেকেও কাউন্ট করবেন, রাশি থেকেও কাউন্ট করবেন, চন্দ্র থেকে। রাশি মানে আপনার চন্দ্র, রাশি মানে আপনার চন্দ্র, রাশি অর্থাৎ চন্দ্র থেকে কাউন্ট করবেন, আবার রবি থেকে কাউন্ট করবেন, ঠিক আছে। মঙ্গল যেখানে বসে সেই মঙ্গল থেকে কাউন্ট করবেন, শনি থেকে কাউন্ট করবেন, অনেক জায়গা থেকে কাউন্ট করে কিন্তু আসতে হবে। আমাদের যে এই কালপুরুষের যে ঘর, যেখান থেকে উৎপত্তি সেটা সিংহ, এই ঘরটা এখান থেকে কাউন্ট করবেন। অনেক জায়গাতে কাউন্টিং করার জায়গা রয়েছে, সে অনুযায়ী যার যত বেশি যেরকম কম্বিনেশন হবে সে সেরকম তার প্রভাবটা পাবে। মাঙ্গলিক দোষ যদি প্রকৃত থাকে এবং মাঙ্গলিকের কারো জীবনে ভীষণ অ্যাক্টিভিটি করে বা কারো জীবনে কম অ্যাক্টিভিটি করে পার্সেন্টেজটা কম, তার মাঙ্গলিক দোষ হলেই যে ডিভোর্স বা বিচ্ছেদ হয়ে যাবে তা কিন্তু নয়। আমি প্রচুর শখ দেখেছি যা মাঙ্গলিক দোষ আছে কিন্তু ডিভোর্স বা কিছু হয়নি, দিব্যি সুন্দর জীবনযাপন করছে। আবার অনেকে আছে মাঙ্গলিক দোষ নেই, জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ নেই, তবুও বিচ্ছেদ, ডিভোর্স বা অন্য কোনো কিছু ঘটনা ঘটে গিয়েছে। তাই শুধুমাত্র পুরোপুরি একটা হরোস্কোপকে ভালো করে অ্যানালাইজ করতে হয়, তো সেটা আমি বলছি না, আমি শুধু মাঙ্গলিক দোষের উপরে আলোকপাত করব। দেখুন, আমি তার আগে বলি তত্ত্বগুলোকে একটু আলোকপাত, কারণ এখানে তত্ত্বগুলো খুব ইম্পর্টেন্স। তত্ত্ব কোন তত্ত্ব? জলতত্ত্ব, বায়ুতত্ত্ব, অগ্নিতত্ত্ব, তত্ত্বগুলো একটু দেখুন। তাহলে আপনাদের রাশিফল লগ্নটি হচ্ছে, এটা হচ্ছে জলতত্ত্ব, দ্বিতীয় ধাপ এটা হচ্ছে অগ্নিতত্ত্ব। দেখুন এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্স, এই ক্ষেত্রেও মঙ্গল কিন্তু কার্যকরী ভূমিকা গ্রহণ করে। তত্ত্বগুলো এমনি আমি লিখছি না, প্রত্যেকটা কারণ আছে, আর ফালতু আমি বলছি না, যা বলবো তার কিন্তু কারণ আছে বলেই বলছি। তাই তত্ত্বগুলো কেন লিখছি, কারণ এগুলো কিন্তু বিচারের ক্ষেত্রে, পেশানে করার ক্ষেত্রে ভীষণ ভূমিকা গ্রহণ করে দেখতে হয়। তাহলে জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, তারপর এটা কি পিতৃতত্ত্ব, এটা হচ্ছে পিতৃতত্ত্ব, আর এটা হচ্ছে বায়ুতত্ত্ব। এটা কি তত্ত্ব?
বায়ু তত্ত্ব। তাহলে জল, অগ্নি, পৃথ্বী, বায়ু। আবার আসবে কি? জল, জল তত্ত্ব। এটা আবার কি আসবে? অগ্নিতত্ত্ব। এভাবে পরপর কাউন্টিং হবে। আবার আসবে কি? অগ্নির পর আসবে পৃথ্বী তত্ত্ব, এটা পৃথ্বী তত্ত্ব। তারপরে কি আসবে? বায়ু তত্ত্ব। তারপর আসবে কি? জলতত্ত্ব। হয়ে গেল। এরকম পরপর আসবে। আবার আসবে, ঘুরে আসবে কি? আবার আসবে জলতত্ত্ব হয়ে গেল তো। আবার এটা হলো অগ্নিতত্ত্ব, অগ্নিতত্ত্ব। তারপরে এটা পৃথ্বীতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব, আবার জল। সেই এই তত্ত্বগুলো ভীষণ ইম্পর্টেন্স বিচারের ক্ষেত্রে। তথ্য আমি এমনি লিখছি না, যেটা আপনাদের বোঝার স্বার্থে, বোঝানোর স্বার্থে কিন্তু তত্ত্বগুলো আমি লিখলাম। আমি প্রত্যেকটা কথা কিন্তু কারণ সহকারে, যুক্তি সহকারে বলছি, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে মঙ্গল কোনো না কোনো তত্ত্ব অবস্থা থাকবে, মঙ্গল কোনো না কোনো তত্ত্বে সে অবস্থান থাকতে হবেই হবে। আপনার হরস্কোপে, জন্মকুণ্ডলিতে মঙ্গল কোনো না কোনো তত্ত্বে বসতে হবেই হবে, বসবেই বসবে। এটা 200%, 200 কোটি 100% গ্যারান্টি, বসবেই বসবে। এবার আপনারা কিন্তু অবশ্যই নিজেদের হরস্কোপটিকে বের করুন বা মনে রেখে দিন, যেখানে জানেন আপনারা হয়তো আপনার হরস্কোপ অনেকে দেখে আজ পর্যন্ত হয়তো আমার কাছে অনেক ক্লায়েন্ট আসেন যারা বলে, দাদা আমি আজ পর্যন্ত 50-60 জন অ্যাস্ট্রোলজারকে দেখিয়েছি, আজ পর্যন্ত 5-6 জনকে অ্যাস্ট্রোলজার দেখিয়েছি, আজ পর্যন্ত এত অ্যাস্ট্রোলজার দেখিয়েছি। আমার কাছে বলে আপনারা ফার্স্ট টাইম কেউ হয়তো আসে না, অনেক জায়গায় ঘুরে তারপর আসেন, আসেন তো অনেক জায়গা থেকে হয়তো দেখিয়েছেন, কিন্তু শুনেছেন মঙ্গল এই আছে, ব্যাস। কিন্তু মঙ্গল প্রকৃতত্বে কীরকম দেখুন, যদি মঙ্গল কোনো কারণে যেখানে অবস্থান করে কেন, মঙ্গল যদি 1 নম্বর ঘরে থাকলে যেরকম ফল দেবে, 4 নম্বর ঘরে থাকলে অন্য ফল দেবে, 8 নম্বর ঘরে থাকলে অন্য ফল দেবে, 7 নম্বর ঘরে থাকলে অন্য ফল দেবে, 12 নম্বর ঘরে থাকলে অন্য ফল দেবে। তাহলে একই রকম ফল কোনো জায়গায় কোনো রকম ভাবে দিতে পারে না, ডিফারেন্স আছে। এমনি এমনি ঘরগুলো মনীষীরা তৈরি করে যাননি, এমনি এমনি তত্ত্বগুলো মুনি ঋষিরা করে যাননি। আমি তো তাদের দেখানো পথটাকে শুধুমাত্র বলছি, আমার তো নিজের থেকে কিছু আবিষ্কার করা নয়, আমি নিজে আবিষ্কার করতে পারিনি। আমি এখনো চেষ্টা করছি, গবেষণা করছি, রিসার্চ করছি, চেষ্টা করছি। তা আমি হচ্ছে তাদের দেখানো পথগুলোকেই জাস্ট কোট করে বলে দিচ্ছি, তাদের দেখানো পথ, তাদের মুনি ঋষিরা যা হাজার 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 বছর আগের যা শাস্ত্রটাকে তৈরি করে গেছে। আজকে শাস্ত্র নয় কিন্তু, জ্যোতিষশাস্ত্র আজকে নয় কিন্তু, ভাবছেন যেটা হঠাৎ উঠে আসলো না, কিন্তু এটা উঠে আসেনি। এটা কিন্তু আপনার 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 বাবা, তার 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 বাবা, কত বাবা, আপনার কত পূর্বপুরুষ আছে, তাদের আগের থেকে এটা হয়েছে। এটা কিন্তু আজকের নয়, এটা আমাদের পূর্বপুরুষদের দেখানো জায়গা। যাই হোক, তো সেখানে মঙ্গল যদি 1 নম্বর ঘরে বসে, মঙ্গল যদি 1 নম্বর ঘরে বসে, এখানে মঙ্গল এখানে বসে আছে, ধরুন আপনার মঙ্গল বসে আছে এই ঘরটায়, মানে আপনার হরস্কোপে মঙ্গল বসে আছে মিনে, তাই তো? তাহলে মিন মানে 1 নম্বর ঘর। আপনি কাউকে দেখালেন, হয়তো বলেছেন তিনি যে আপনি মাঙ্গলিক বলেছেন, কিন্তু দেখতে হবে মঙ্গল যদি জলতত্ত্বে বসে তার একটা প্রভাব, বায়ুতত্ত্বে বসে তার একটা প্রভাব, পৃথিতত্ত্বে বসে তার একটা প্রভাব। তাই সেখানে আমি প্রথম তত্ত্বগুলোতে একটু বলে দিচ্ছি। দেখুন, মঙ্গল সব থেকে বেশি অ্যাক্টিভ প্রভাব বিস্তার করে হচ্ছে কোথায় না পৃথ্বীতত্ত্বে এবং অগ্নিতত্ত্বে। ফার্স্ট 1 নাম্বার যে পয়েন্টটা, ফার্স্ট মঙ্গল কোথাও বেশি অ্যাক্টিভিটি ফল প্রদান করে, বেশি অ্যাক্টিভ। এবং মঙ্গলে যদি প্রকৃত মাঙ্গলিক যিনি হন, হরস্কোপে যদি পরিলক্ষিত হয়, সবাই জানবেন যে যদি মঙ্গল যদি কোনো কারণে পৃথ্বীতত্ত্ব অগ্নিতত্ত্বে বসে তাহলে সেটা কিন্তু মাঙ্গলিক অতিমাত্রায়। তাহলে এই অনুযায়ী আপনাদের হরস্কোপ অনুযায়ী যদি বলি, তাহলে এক পৃথ্বীতত্ত্ব কোথায়? পৃথ্বীতত্ত্ব হচ্ছে এটা সপ্তম ঘর, এখানে মঙ্গল বসে আছে ধরুন, তাহলে পৃথ্বীতত্ত্ব কি? কন্যা। অগ্নিতত্ত্বে কোনো অগ্নিতত্ত্ব কোথায়? দ্বিতীয়, নবম হয় না আপনাদের বই ভাষায়, মঙ্গল না বাদ দিন এটাকে। অগ্নিতত্ত্ব এটা হচ্ছে অগ্নিতত্ত্ব, এটা হচ্ছে আপনার ষষ্ঠ ভাব, এগুলো বাদ দিন, এগুলো কাটা, এগুলো যেহেতু আপনার মধ্যে পড়ছে না, যেহেতু আমরা আপনাদের 1, 4, 7, 8, 12-র মধ্যে পড়ছে না, তাহলে অগ্নিগুলোকে বাদ দিয়ে দিন আপনি, বের গেল। তাহলে কি থাকলো? থাকলো হচ্ছে পৃথ্বী থাকলো একটা পৃথ্বী, কিন্তু একটা মাত্র পৃথ্বী আপনি পেয়েছেন, আপনি একটা মাত্র পৃথ্বী পেয়েছেন। কোনটা পেয়েছেন? সপ্তম ভাবটা পেয়েছেন, পৃথ্বী। তাহলে পৃথ্বী তত্ত্বে কিন্তু বেশি অ্যাক্টিভ রোল প্লে করে, মানে বেশি প্রভাব বিস্তার করে, বেশি শক্তিশালী হয়ে ওঠে। এবার তার মধ্যেও ডিফারেন্স আছে, সেটা পরে পার্টে আসবো। এরপরে হচ্ছে পৃথ্বীতত্ত্বের পরে হচ্ছে বেশি অ্যাক্টিভ, তারপরে অ্যাক্টিভ রোল প্লে করে হচ্ছে কি পরে বায়ুতত্ত্বে, মানে এইটা। তা বায়ুতত্ত্ব কোনটা কোনটা পড়ছে? একটা হচ্ছে আপনার অষ্টম ভাব, এখানে ধরুন মঙ্গল আছে, অথবা আরেকটা মঙ্গল আছে ধরুন 4 ফোর্থে, এই একটা মঙ্গল আছে, অথবা মঙ্গল আছে আপনার দ্বাদশে। তাহলে সব থেকে বেশি অ্যাক্টিভ রোল করে কোথায় করে? পৃথ্বী অগ্নি। অগ্নি যেহেতু আপনার মধ্যে পড়ছে না, তাহলে পৃথ্বী পড়ছে, তাই তো? পৃথ্বী তো একটা পড় সপ্তম ভাবটা পড়ছে, তাহলে পৃথ্বীর পরে কি আসছে? পরে পার্টে যেখানে মঙ্গল পৃথ্বীর থেকে একটু কম প্রভাব বিস্তার করে, পৃথ্বীর থেকে কম কিন্তু, সেটা হচ্ছে বায়ুতে, তাই তো? বায়ু থাকলে পৃথ্বীর থেকেও কম একটু প্রভাব বিস্তার করবে, বা প্রভাব তার উপরে ফেলবে। তা বলো বায়ুর পরে যেটা আসছে, যেখানে প্রায় বলতে গেলে অনেকটাই তার প্রভাব কম কম থাকে, অনেকটাই প্রভাব একদম পুরো কম, সেটা হচ্ছে কোথায়? সেটা হচ্ছে জলতত্ত্বে। কে? জলতত্ত্বে মঙ্গল অনেকটাই, অনেকটা নামমাত্র মাঙ্গলিক বলতে পারেন, কিন্তু প্রভাবটা কিন্তু খুবই কম, খুবই কম, 5 থেকে 10%। যদি পৃথিবী তত্ত্ব যদি 80% প্রভাব বিস্তার করে তাহলে 60% প্রভাব বিস্তার করবে কোথায়? বায়ুতে। আর তারপরে যদি বলেন বায়ুতে 50% আরো কম বললাম আমি, হাফ দিক আর্ধেক ধরে রাখুন, জলতত্ত্বে 5 থেকে 10% কি 15% অ্যাক্টিভ রোল প্লে করে। গেল তত্ত্ব গেল। এবার আসছে দেখুন, 1 নম্বর ঘরে যে ফলটা দেবে 4 নম্বর ঘরে কিন্তু সে ফলটা দেবে না, আর 7 নম্বর ঘরে সে ফলটা দেবে না, 8-এ সে ফল দেবে না, 12-তে সে ফল দেবে না। তাহলে একে মঙ্গল থাকলে কি হয়? একে মঙ্গল থাকলে আপনার জন্য নিজের রাগ, ক্রোধ, জেদ এগুলোর জন্য অনেক সময় বৈবাহিক জীবনে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এখানে দেখতে হবে সেই 1 নম্বর ঘরটা কোন ঘর, জলতত্ত্বের ঘর। তাহলে কিছুটা ও রাগ ক্রোধটাকে আপনাকে সবসময়ের জন্য নয়, ওই মাঝে মাঝে হটকারিতা বসে যখন হবে রাগ ক্রোধ জেদ তখন সেই মুহূর্তে বিশাল বেড়ে যাবে, পরে আবার ঠান্ডা হয়ে যাবে। বায়ুতত্ত্বে কি থাকলে কি হবে? আপনার গৃহ পরিবেশের ক্ষেত্রে মঙ্গল এফেক্টিভ ফেলায়, মন মানসিকতা এফেক্টিভ ফেলায় বায়ুতত্ত্বে। সেক্ষেত্রে তাহলে গৃহ পরিবেশের ক্ষেত্রে এফেক্টিভ হবে। সপ্তম ভাব বা উল্টো দিকে মানুষের জন্য আপনার সমস্যা প্রায় থাকবে, প্রায় থাকবে। অষ্টম ভাব কি? অষ্টম ভাবটা কিন্তু ইম্পর্টেন্স। এখানে যদি ভাব দেখি আমরা, ভাবে কোন ভাবে কতটা মঙ্গল অ্যাক্টিভিটি ফল প্রদান করে, ভাব যদি বিচার করতে হয় তাহলে 1 4 7-এর থেকে, 1 4 7-এর থেকে কি বললাম, 1 4 7-এর থেকে সব বেশি অ্যাক্টিভ এবং বেশি একটু ভয়ঙ্কর প্রভাব বিস্তার করে সেটা হচ্ছে 8 এবং 12-তে, 8 এবং 12-তে অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবে মঙ্গল বেশি এবং বেশি অ্যাক্টিভ হবে। আবার সেটাও দেখতে হবে সেই 8 এবং 12টা কি রকম ভাব। তাহলে 8 12 হচ্ছে বায়ুতত্ত্ব ভাব। তাহলে কি হলো, যে বেশি মাত্রায় বলেছিলাম সেটা ভাবটা অনেকটাই প্রভাবটা কমে আসছে, তাই তো? বুঝুন কিন্তু লজিকটা বুঝুন, বিচারটা হওয়ার চেষ্টা করুন। গেল। আবার উল্টো দিকে যদি বলি আমি, তাহলে এবার যদি দেখা গেল যে এখানে শুধুমাত্র আপনারা মাঙ্গল্য, আমি মাঙ্গল্য দোষ বেশি বলি, আমি বেশিরভাগ ক্ষেত্রে যে কাউকে হরস্কোপে 1 4 7 দেখি আমি সব বলে দিই, অষ্টম 12-তে থাকে, সেক্ষেত্রে আমি একটা প্রপারলি কোট করে আমি তার প্যাডে লিখে দিই একটা মাঙ্গলিক, কিন্তু দেখতে হয় অন্য জায়গায় দেখতে হবে আমাকে, সে মঙ্গল উপরে কার দৃষ্টি কি পজিশন রয়েছে সেটা আমাকে দেখে নিই, তা দেখে নিয়ে সব বিচার করে তবেই আমি তার হরস্কোপটায় বা তার যে প্যাডে আমি লিখে দিই, কোট করে আমি নিজে সাইন করে নিজের প্যাডে নিজের ছবিসহ প্যাডে আমি লিখে দিই আমি যে আপনি মাঙ্গলিক আর মাঙ্গলিক নন, এটা বলে দিই আমি, শুধু মুখে বলবো না, লিখেও দেবো আমি, সেটা উপযুক্ত দেখে কিন্তু বলবো। তাই এখানে আরো কন্টিনিউ আরো অনেকগুলো কারণ, শুধু এখন শেষ কেউ যাবেন না, শেষ করবেন না, আরো দেখুন অনেক কারণ, শুধুমাত্র এখানে দেখেই স্টপ হয়ে যাবেন না, আরো এর কারণ আছে কিন্তু লজিক্যাল বুঝতে হবে আপনাকে। তাই বলি আপনারা যদি এরকম মাঙ্গলিক দোষ নিয়ে ভীতি বা ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে খুব দিশাহীন অবস্থা, সাংসারিক জীবন নিয়ে প্রচণ্ড অশান্তিময় পরিবেশ, মাঙ্গলিক দোষের ভয়ে আজকে আপনি অনেক কিছু করিয়েছেন কিন্তু শেষ পর্যন্ত কোনো কিছুই ফল পাচ্ছেন না। আপনার জীবনটা আজ মর্মান্তিক জায়গায় জড়িয়ে পড়ে আছে। আজকে আপনি এই দোষের কারণের জন্য হতাশাগ্রস্ত, এই দোষের কারণের জন্য আজকে আপনি সংসার জীবনে মারাত্মক অশান্তির মধ্যে পড়েছেন। বিবাহ বিচ্ছেদ হতে হতেও হচ্ছে না বা হয়ে গেছে বা অন্য কিছু ঘটনা ঘটে গেছে, এরকম যদি আপনারা জীবনে ঘটে থাকে বা আপনার জীবনে ঘটেছে, ভাবছেন আপনার হরস্কোপ সন্তানের তার রাশি বা লগ্নটি হচ্ছে মীন, ভাবছেন তারও এরকম আছে, তাহলে আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, সন্তানের বুঝি এই আছে, তাহলে বড় কিছু ঘটে যাবে, এরকম অনেক রকম প্রশ্ন আপনার অন্তঃস্তরে দানা বেঁধে আছে। প্রশ্ন এরকম প্রশ্ন অন্তঃস্তরে দানা বেঁধে আছে। তাহলে সেই প্রশ্নের উত্তর এবং সঠিক সিদ্ধান্ত, সঠিক ডিসিশন এবং সঠিক দিশা যে মাঙ্গলিক কতটা এফেক্টিভ করবে আপনাকে বা কতটা অ্যাক্টিভিটি ফল প্রদান করবে, কখন করবে, কোন সময় করবে, এর থেকে বেরোনোর রাস্তা কি আছে, প্রপারলি জাজমেন্ট চাইলে আজই ইমিডিয়েটলি স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, বুকিং করুন। আপনারা যদি মনে করেন চেম্বারে আসবেন তাহলে আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। যদি চেম্বারে না আসতে পারেন, আসতেই নাও পারেন, কোনো কারণ বশত হতেই পারে আপনার বাড়ি অনেক দূরে, চেম্বারে আসতে আপনার অসুবিধা হবে, বা আপনি অসুস্থ বা অন্য কোনো কারণ হতে পারে, বাড়িতে বেরোতে পারছেন না, চেম্বারে আসতে অসুবিধা, তা আপনি বাই ফোন কিন্তু বলেছি, বাই ফোনে কনসালটেন্সি নিতে পারেন। সেটাকে এক কথায় বলে এখনকার দিনের ভাষায় অনলাইন কনসালটেন্সি, সেটাও কিন্তু অবশ্যই রয়েছে। যে কোনো জায়গাতে আপনি কনসালটেন্সি নিতে পারেন, কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু অগ্রিম বুকিং আপনাকে আগে থেকে কনফার্ম করতে হবে। তাই অযথা ভয়ভীতিকে মনের মধ্যে নিয়ে গেঁথে রেখে ভয় পাবেন না, সেটাতে বেরোনোর চেষ্টা করুন, সঠিকভাবে বোঝার চেষ্টা করুন, তারপরে আপনার নিজের সিদ্ধান্ত নিজেরাই নেবেন। এরপরে দেখুন, মাঙ্গলিক কি খণ্ডন হয়, মাঙ্গলিক কি খণ্ডন হয়, উত্তরটা দেবো আমি, এই প্রশ্ন উত্তরটাও আমি দিয়ে দেবো। তার আগে বলি যে অষ্টম দেখো মঙ্গল আপনার অষ্টমে আছে বা দ্বাদশে আছে। এবার সেখানে যদি মনে করেন মঙ্গল এখানে বসে আছে, এর সঙ্গে শনিও বসে আছে এখানটা অষ্টম ভাবে, শনি মঙ্গল ভাবে, আবার শনি মঙ্গল বিযোগ দেখা যাচ্ছে এখানে মঙ্গলের থেকে শনির বেশি পজিটিভ। কি বললাম, এক কথা শনি এই জায়গাটা তুঙ্গ ক্ষেত্র হয়, আপনি জানেন যে তুলায় শনি তুঙ্গস্থ হয়, তাহলে তুঙ্গ ডিগ্রি আছে একটা, ডিগ্রি অনুযায়ী দেখা যাচ্ছে শনিটা অত্যন্ত পাওয়ারফুল, আপনার হাতেও শনি অত্যন্ত ভালো পজিশন রয়েছে, জন্মকুণ্ডলিতে রয়েছে শনি, অন্যান্য সর্বর্গে, নবাংশে, ডেকানে বা অন্যান্য সর্বর্গের জায়গায় শনি খুব স্ট্রং ভালো পজিশন আছে, মঙ্গলের থেকে ভালো বলবত্তা যুক্ত অবস্থায় রয়েছে। তাহলে সেক্ষেত্রে মঙ্গলের যে মাঙ্গলিকের যে ইনসেন্সিটি, মাঙ্গলিকের যে প্রভাব, মাঙ্গলিক যে পাওয়ারটা, সেটা কিন্তু অনেকটাই কিন্তু মঙ্গলকে শনি কুল ডাউন করছে, শান্ত করছে পুরোপুরি। হ্যাঁ, মাঙ্গলিক দোষ কিন্তু হচ্ছে, মাত্রাটা কমে যাচ্ছে, যে হারে ভয় ভীতি আপনারা পেয়ে যাচ্ছেন সেটা হয়তো হবে না, উপর দিয়ে অল্পের উপর দিয়ে কেটে বেরিয়ে যাবে, অল্পের উপর দিয়ে হয়তো বেরিয়ে যাবে, পুরোপুরি অ্যাক্টিভিটি হবে না, হবে কিন্তু পুরোপুরি নয় বা ভয় পাওয়ার কোনো জায়গা নেই। সেক্ষেত্রে কি করতে হবে, মঙ্গলটা শনি দ্বারা প্রভাবিত, কিরকম প্রভাবিত, শনি পাওয়ারফুলি আছে, সে মঙ্গলকে কুল ডাউন করছে বা একটা মঙ্গলের যে খারাপ প্রভাবটা নষ্ট করছে। আবার এটাও হয়, মঙ্গল যদি দেখা গেছে শনির থেকে বেশি পাওয়ারফুল আছে, মঙ্গল যদি শনির থেকে বেশি পাওয়ারফুল থাকে, কি বললাম, মঙ্গলের ডিগ্রি শনির থেকে বেশি বা শনির থেকে প্রভাব বিস্তার করছে শনির থেকে বেশি, মঙ্গলের ডিগ্রি শনির থেকে বেশি বা শনি মঙ্গলের ক্ষমতা বা মঙ্গল ভালো মানে বেশি অ্যাক্টিভিটি করছে শনির থেকে বেশি, শনি হয়তো আপনার হরোস্কোপে কোথাও না কোথাও খারাপ আছে, সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিকের যে একটু বেশি ভয় পাওয়াটা সেটা থাকবে। গেল। এরকম ভাবে কিন্তু দ্বাদশও তাই, দ্বাদশ দেখা গেল মঙ্গল আছে আপনার, শনিও সক্ষেত্রে কোন ক্ষেত্রে আছে, এখানে মঙ্গল আছে, যখন মঙ্গল এখানে আছে, এখানে শনিও আছে, এখানটায় শনি সক্ষেত্র মূল ত্রিকোণ ঘর, তা সেখানেও সেম, যদি শনি বেশি পাওয়ারফুল থাকে মঙ্গলের থেকে, তাহলে মঙ্গলকে অনেকটা তার মাঙ্গলিকের যে প্রভাব তাকে শান্ত করে দেয়। আবার যদি মঙ্গল যদি বেশি পাওয়ারফুল হয়ে যায় শনির থেকে, তাহলে মাঙ্গলিকের জন্য অনেকটা প্রভাব বিস্তার করে ফেলে বা ভয় থাকে। গেল, বুঝতে পেরেছেন? ঠিক এরকম বিচার করতে হবে আপনার, এবং 4 এবং 1 থেকে, ঠিক এরকম বিচার করতে হবে 4 এবং 1 থেকে এবং 7 থেকে, 7ও তাই এরকম বিচার করতে হবে। কিন্তু আপনাকে দেখতে হবে কার ডিগ্রি, কার প্রভাবটা বা কার ক্ষমতাটা বেশি রয়েছে। গেল। এবার দেখতে হবে যে কখন মাঙ্গলিক দোষ খণ্ডন হচ্ছে, মানে দোষ কেটে যাচ্ছে। দেখা গেল মঙ্গল আপনার, মঙ্গল ধরলাম আপনার মঙ্গল এখানে বসে থাকলো, ধরলাম এখানেই বসে থাকলো, অষ্টমী মঙ্গল বসে থাকলো, খণ্ডন ঠিক বলবো না, অষ্টম আমি দেখবো অষ্টম এবং দ্বাদশটাকে আমি কাউন্টিং ছেড়ে দিচ্ছি, অষ্টম আর দ্বাদশটা একটু বেশি প্রভাব বিস্তার করে, থাকেও ভয়টা। আমি অষ্টম দ্বাদশটাকে কিছুটা পরে বলছি আমি। তাহলে মঙ্গল আপনার দেখা গেল কোথায় আসলো, এই 1 নম্বর ঘরেই আসলো মঙ্গল, আপনার 1 নম্বর ঘরে রাশি বা লগ্নতেই মঙ্গল অবস্থান। তাহলে মঙ্গল কার ঘরে অবস্থান? মঙ্গল হচ্ছে জলতত্ত্ব অবস্থান, মঙ্গল হচ্ছে কার ঘরে? বৃহস্পতির ঘরে। তাহলে গুরুর সাথে সেনাপতি অবস্থান করছে গুরুর ঘরে এবং গুরুকে সঙ্গে নিয়ে, দেখো মঙ্গল সঙ্গে এখানে এই ঘরটা বৃহস্পতি অবস্থান করছে তার নিজের সক্ষেত্রে, তাহলে কিন্তু মাঙ্গলিক দোষটা খণ্ডন হয়ে যাবে, খণ্ডন দোষ থাকবে না। আবার দেখা গেল মঙ্গলটা বসে আছে বায়ুতত্ত্ব এখানটায়, সেখানে বৃহস্পতিও এখানটায় আছে, বৃহস্পতি এখানে আছে, তাহলে কি হলো, মঙ্গলিকের যে খণ্ডনটা বা মঙ্গল খণ্ডন পুরোপুরি না হলেও তা অনেক তার প্রভাব, অনেক প্রভাব তাকে ড্যামেজ করে দেবে, অনেক ছোট করে দেবে। বৃহস্পতি ওই জায়গাটা অনেকটা ছোট বা আংশিক করে দেবে, আংশিক মাঙ্গলিক করে দেবে, তারও প্রভাবটা কিন্তু অনেকটাই কম। এবার দেখা গেল মঙ্গলটা দেখা গেল বসে আছে কোথায়, আপনার সপ্তম ভাবে, এখানে বৃহস্পতিও বসে আছে, তাহলে বৃহস্পতির সঙ্গে মঙ্গল বসে থাকলো, তা সেক্ষেত্রেও কিন্তু তার প্রভাবটা কিন্তু আংশিক বা অনেকটাই তাকে খণ্ডন, অনেকটাই। দেখুন, দোষ যদি প্রকৃত থাকে হরস্কোপে, তার প্রভাবটাও পেতেই হবে। মাত্রা কারো খুব বেশি, কারো খুব কম, কীরকম জায়গায় খুব বেশি হবে, কার খুব কম হবে বুঝতে হবে হরস্কোপ দেখে, বিচার করে, পাম দেখে। পামে মঙ্গল বৃহস্পতি পজিশন, শনি পজিশন কেমন আছে সেটাকে বিচার করতে হবে। তা সেরকম ভাবে যদি মঙ্গল বৃহস্পতির সঙ্গে অবস্থান করে সেটা আংশিক হয়ে যায়, কিন্তু অষ্টম বা দ্বাদশ থাকে সেখানেও আংশিক হয়ে যাবে, অর্ধেক কেটে যাবে, কিন্তু প্রভাবটা পেতে হবে। আর জড়তত্ত্ব যদি থাকেই, তাহলে বৃহস্পতি ঘরেই অবস্থান করছে, জড়তত্ত্ব একটা মাত্র পড়ছে আপনাদের, মিনি পড়ছে নিজের মূল ত্রিকোণের, নিজের যে ইয়ে এক নম্বর ঘরটা পড়ছে, বৃহস্পতি ওখানে বসে আছে, তাই ওই ঘরটা কিন্তু মঙ্গল সম্পূর্ণভাবে মাঙ্গলিক দোষটাকে খণ্ডন করে দিচ্ছে। দেখালো। এবার দেখা যাচ্ছে যে মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে বেশি যদি মঙ্গল কোনো কারণে বেশি ডিগ্রি হয়ে যায় বা বেশি প্রভাবশালী হয়ে যায়, বৃহস্পতি যদি কোনো কারণে আপনার হরস্কোপে পামে যদি খারাপ থাকে, তাহলে তার মাত্রা কিন্তু খুব একটা বৃহস্পতি মঙ্গলকে কুল ডাউন করতে পারবে না। কি বললাম? বৃহস্পতি যদি হরস্কোপে এবং পামে হাতে যদি খারাপ পজিশন থাকে, ভালো পজিশন নেই, তাহলে ডিগ্রিগত অনুযায়ী বা অন্যান্য নক্ষত্র অনুযায়ী, স্বর্ণালী চক্রম অনুযায়ী, তাহলে কিন্তু প্রভাবটা কিন্তু অনেকটা মঙ্গল বেশি যদি পাওয়ারফুল থাকে তাহলে কিন্তু সেই জায়গাটা কিন্তু খুব একটা আংশিক করতে পারবে না, এটা বুঝতে হবে। কিন্তু জল, অগ্নি, পৃথ্বী, বায়ু এইগুলোকে দেখতে হবে ভালো করে। আরো প্রভূত আছে, কখন অ্যাক্টিভিটি হবে, যখন মঙ্গলের মহাদশা, অন্তর্দশা বা মঙ্গলের সঙ্গে এরকম গ্রহগত অবস্থান থাকবে, তখন দেখছি অ্যাক্টিভিটি হয়ে যাবে। গোচকালীন সময় যদি মঙ্গল এই ভাব দিয়ে পাস করে, যদি প্রকৃত অর্থে মাঙ্গলিক আপনি হয়ে থাকেন, তা সেই সময়টুকু আপনাকে এফেক্টিভ বা সেই সময়টুকু আপনাকে একটু প্রভাবিত করবে, এটা বুঝতে হবে, হরস্কোপ বিচার করে দেখতে হবে। তাই অযথা মঙ্গলকে নিয়ে, মাঙ্গলিক দোষ নিয়ে ভয় পাবেন না। মাঙ্গলিক দোষ কারো জীবনে হয় না, আর কারো জীবনে হয়, কিন্তু সেটা দেখতে হবে কতটা হচ্ছে, কিরকম হচ্ছে, কতটা তার পাওয়ারটা রয়েছে। তাই সঠিকভাবে যাচাই করে তবেই এর প্যানিক আপনি নিতে পারেন। প্যানিক নিয়ে আমি বলি প্যানিক নেওয়া দরকার নেই, কারণ প্যানিক নিলে আপনার অযথা ভয় পাবেন, ভীতি হয়ে যাবেন, আপনার এই হবে, মানসিক রোগে রোগাক্রান্ত হয়ে যাবেন, সেটা ভুল। আপনারা বুঝুন, চেষ্টা করুন, যা যা বললাম আরও বহুত বলা যায়, সেটা বললে কিন্তু অনেকটা আরও অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, কিন্তু জিস্ট যে কটা মেন মেন পয়েন্ট আমি আপনাদের বলে দিলাম, তো এই কটা জায়গা ভালো করে দেখুন। আর আবার শেষে একটাই বলবো, অষ্টম এবং দ্বাদশ এই দুটো জায়গায় কিন্তু বেশি মঙ্গল কিন্তু মাঙ্গলিক যদি বলতেই হয় এই দুটো ঘরকে বেশি বলতে হবে। সেখানে যদি কোনো কারণে মঙ্গল বেশি পাওয়ারফুল থাকে শনি বা রাহুর থেকে, তাহলে কিন্তু মাঙ্গলিক দোষটা বেশি অ্যাক্টিভিটি হয়ে যাবে। যাই হোক, এটি আলোকপাত করলাম ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। আর প্রকৃত অর্থে যদি আপনারা বিচার করতে চান, কনসালটেন্সি পেতে চান, তাহলে যোগাযোগ করুন। আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। অনলাইন বাইফোন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আমি আছি আপনার পাশে সঠিকভাবে পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।